করতে পারেনি আল্লাহর পুণারমিন বলেন আমি কোন লাফতরাভু উল্ফ তু বি সুর তিম্মিম্ মি স্তিলি বদৌ মনিস্ততা তুম মিন্দু নীলাহিনকোতুম সদিপ অনবী ওরা কী কথা বলে যে কোরআন মানুষের বানানো যদি তাই হয় আপনি বলুন যে তোমরা তোমাদের যত রকমের সাহায্যকারী আছে সমস্ত সাহায্যকারীদের সাথে নাও আর কোরআনের মতো করে সুরা বানাও এরপরে আল্লাহ করলেন আপনি বলুন তাম পৃথিবীর মানুষ আর জেনেরা সব একত্রিত হয়ে যাও সবাই একত্রিত হয়ে কোরআনে কারিমের সুরার মতো করে সূরা বানায় নিয়ে আসো যদি তোমাদের পক্ষে সম্ভব হয় আল্লাহ পাক বলেন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়া লাউ কানা বা'দুহুম লিবা'দিন গহীরা তোমরা যদি জেনেদের সাহায্যকারী মানুষ হও মানুষের সাহায্যকারী জেনেরা হও তোমার পৃথিবীর মানুষ আর একত্রিত হয়ে প্রচেষ্টা চালালেও আল্লাহর কোরআনের সুরার মতো করে একটা সুরা কেউ বানাতে পারবে না পারবে পেরেছে কেউ আজও পর্যন্ত কেউ কোরআন সুরার মতো করে একটা সুরা কেউ এই পৃথিবীতে বানাতে পারেনি কারো পক্ষে এটা সম্ভব হয়নি আল্লাহ চ্যালেঞ্জ করেন

যদি মনে করো এর ভিতরে ছন্দ আছে মানুষের বানানো এমনটি যদি সন্দেহ হয় তাহলে কোরআনের সুরার মতো করে একটা সুরা বানাও একটি সুরা বানাও ফাতু না সুরা আরাফের মত না সুরায় মায়ের মত না ফাতু সত্য একটি সুরার মতো করে একটা সুরা বানাও ক্যামত হয়ে যাবে মানুষ কোরানে করিমের মতো একটি ছোট্ট সুর বানাইতে পারবে না সোভান আল্লাহ করে আমার ভাইরা এই কোরআন আল্লাহ থেকে নাজিল হল কোরআন মানুষের চিরটা কাল ধরে আবহমান কাল ধরে মানুষের মনকে আকৃষ্ট করেছে কোরআনে করিমের এর ভাষা এর লালিত এর মাধুর্য এর রচনা শৈলব রচনা শৈলী এবং এর গতিময় সন্দব এর শব্দ বিন্যাস মানুষকে মুগ্ধ করেছে চিরকাল ধরে আল্লাহর নবী বলেন এ কোরআন যখন আমি তেলাওয়াত করতেছিলাম একটা রাত্রে যে রাতে আমার তেলাওয়াতের সামনে ছিল জেনেরা জেনেরা যখন আমার কাছ থেকে তেলাওয়াত শুনল ইসামিয়া থুপ হাতা পালু ইন্নাসামিয়ান কোরআ না যাবা আমার মুখ থেকে যারা যখন কেন শুনল জেনেরা তখন অনেক কথা না বলে পারে নাই আমরা এক আশ্চর্য ধরনের কিতাব শুনেছি জোরে বলেন সুভানন্দ ইন্ন সামিয়ায় না এক আশ্চর্য ধরনের কোরান শুনেছি বলতেছে সেই সব জেনেরা যাদের বয়স হাজার বছর দেড় হাজার দু হাজার বছর পাঁচশো বছর যারা জাব্বুর শুনেছে ইনজিল শুনেছে তওরিদ শুনেছে সেসব জেনেরা বলছে ইন্ন না এমন এক কিতাব কিতাবিল যে কিতাব শুনলে পরে শ্রোতাকে হেদায়তের রাস্তা দেখায় দেয় এমন এক কিতাব শুনলাম আর এই কিতাব শোনা মাত্র কোরআন শুনলাম আর ইমান আল্লাহ নবীজি বলেন জেনেরা আমার মুখে তেলাবাজ শুনে পড়ে এই কোরআন এমন এক কলা মানি সাদা কাহ কোরআন শরীফ থেকে যে কথা বলে সেই সত্য কথা বলে কোরআন থেকে যে কথা বলে সে কি বলে তার কারণ কোরআন এসেছে কার কাছ থেকে আমি আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে আল্লাহ নবী বলেন কোরআন থেকে যে কথা বলে সেই সত্য কথা বলে আর পমান আমিলাভিহি উজেরা এই কোরআন যে আমল করবে তাকে পুরস্কার দেওয়া হবে সে পুরস্কৃত হবে দুনিয়ায় পুরস্কার পাবে আখেরাতেও পুরস্কার পাবে সুবাহানল্লাহ ও মান হাকান বিহি আদালাম আর কোরআন থেকে যে বিচার ফসরা করবে সেই কেবলমাত্র সঠিক সুস্থ বিচার কায়েম করবে সোশ্যাল জাস্টিস সেই করতে পারবে সুবিচার জাস্টিস কায়েম সেই করতে পারবে পমান দা ইলাইহি হুদিয়া ইলা সওরাত মুস্তফিব আর কোরান থেকে যে দাওয়াত দেয় কোরানের দিকে যে দাওয়াত দেয় সেই কেবল মাত্র সঠিক সহজ সরল রাস্তার দিকে জাওয়াত দেয় যেই দাওয়াত শুরু হয় পৃথিবীর মাটি থেকে আর সে সয়ে গিয়া জান্নাতুল ফের দাউসেব আমার ভাইয়েরা কোরান এর পরিচয়ের কথা বলতেছিলাম আল্লাহফা কি কোরান আমাদের শিখালেন কোন কোরান আমাদের শিখিয়েছেন সেই কোরআনের পরিচিতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমি নিজে না এবার কোরান তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করে কোরআন তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরানের কাছে করে কোরান তার কোরআন নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরান নিজেই বলে تنزيلا ممن خلق الأرض والسماوات এ কোরআন নাজিল করেছেন তিনি যিনি ওই সূর্য আকাশ আর জমিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমারে নাজিল করেছেন কোরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কোরআনে করিম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো এই মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজ সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ

লাইয়াকুনা লিল আলামিন আযিরাব অতি বরকতপূর্ণ মহান সত্তা সেই আল্লাহ রাব্বুল আআমিন যিনি তার বান্দার পরে ফুরকান ওতীনন করেছেন সুবহানাল্লাহ বিহাদি কোরআনের নাম আমি বলেছিলাম শুধু কোরআন নয় অনেক নাম আছে কোরআনের আরেক নাম ফুরকান কোরআনের আরেক নাম কি আল বাইনাল হক্কি ওয়াল বাতিল কোরআন হচ্ছে সেই মহাসত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তা ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফোরকান এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি লোহেমা বুঝে ছিলে। বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে কোন জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি আল্লাহ। যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না ছিল। কোরআন তার জবাবে বলে ইন্না আনসালনা ফী কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম কবি কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআন কারিম তার জবাবে বলে শোনো কেন এসেছি লেতু হরি যে জুলুমাতি ইলান্নুর আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীভূত জমাট বাঁধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি সবগুলি কি অন্ধকার এই অন্ধকারের ভেতর থেকে মানুষগুলিকে টেনে আনবে করার কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে আলোর দিকে আসলে পরে ফায়দাটা কি হবে মূল ফায়দাটা বুঝায় দাও আসল ফায়দা কি হবে তোমারে যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে সমান্তবী আহহুদায়া ফনা হ ফোনলাইহিব নাহুম ইয়াসেনু এই কোরানকে যদি মেনে চলো কোরআনের আইন যদি মানব সমাজে মানব ব্যক্তিতে মানব পরিবারে মানে রাষ্ট্রে মানব জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরআনকে মেনে চলো আলাইহিম তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না হুম ইয়া জানুন কোনো চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরআনের আইন মেনে যদি চলো সমাজেও রাষ্ট্রে সুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয় থাকবে না বলা হুমিয়া জানুন চিন্তাও থাকবে না খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব কিছুর গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাব এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝলাম তোমারে মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে ম্যান এজ ম্যান ইজ সোশ্যাল অ্যানিম্যাল আমরা তো জঙ্গলের পশু নই আমরা তো মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়ম মালা আছে নিয়ম নীতি আছে তোমারে মানলে তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো কোরআন তার জবাবে বলে

শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধ নীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইহকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ রব্বর আলমিন আমি কোরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন কথা এ কোরআনে করিমের ভিতরে রয়েছে তোমার এমন কোন জিনিস নাই যা তুমি কোরআনে করিমের মধ্যে পাবে না তোমার সমস্ত প্রয়োজন আমার বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে এর মধ্যে তবে কোরআনের মধ্যে বিজ্ঞান আছে বলে আমি এটাকে বিজ্ঞানের কেতাব বলবো না দর্শন আছে বলে দর্শনের কেতাব আমি বলবো না রাজনীতি আছে বলে কোরআনকে আমি রাজনীতির কোনো কেতাব বলবো না কোরআন তাহলে কি কোরান হচ্ছে অর্থনীতি সমাজনীতি রাজনীতি পারিবারিক নীতি মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সমস্ত নীতিমালার নীতিগ্রন্থের নাম হতেছে কোরআনে কারী সমস্ত নীতিমালার নীতিগ্রন্থ কোরআন এখানে রয়েছে সব কিছুর উৎস যেটা গ্রহণ করলে পরে মানুষ আরাবে থাকতে পারবে অমুসলিম নাগরিকবৃন্দ তাদের নাগরিক মর্যাদা পাবে মুসলমান কৃষক নারী চিকিৎসা কৃষিবিদ সাধারণ মানুষ রং বর্ণ ভাষা নির্বিশেষে গোটা সভ্যতা আরামে বাস করতে পারবে পশু পাখিও আরামে থাকবে গাছপালাও আরামে থাকবে যেহেতু নির্দেশ হয়েছে বিনা প্রয়োজনে গাছের পাতাটিও ছিল না ইসলামের সমাজ যদি চালু হয় গাছেরাও আরাম পাবে পাহাড়ও আরাম পাবে চট্টগ্রামের লোকেরা যেভাবে পাহাড় কাটা আরম্ভ করেছে এটা বড় দুঃখজনক জুমলায় মোতারেজ একটা বলে দিলাম অপ্রাসঙ্গিক হলেও জরুরি কথা আপনারা পাহাড় কাটতেছেন না আপনাদের নিজেদের পায় নিজেরা কুড়াল মারতেছেন খাবারদার পাহাড় কাটবেন না আল্লাহর প্রকৃতির ভার সাম্ম আপনারা নষ্ট করছেন বলে ওজন স্তরে ফাটল ধরেছে তা রিপেয়ার করার জন্য আজকে বিশ্বের সব বিজ্ঞানীরা হতাশ হয়ে গিয়েছে পাগল হয়ে গেছে কেমনে এই ওজন স্তরের ফাটলকে রিপেয়ার করব ওজন স্তরটা কি ওজনের স্তর হচ্ছে সুবাহ আল্লাহর যে কত দয়া সূর্য সেই সূর্যের রয়েছে আলট্রাভায়োলেট রে যাকে বাংলায় বলা হয় অতি বেগুনি রশ্মি যে রশ্মিটা সৃষ্টি জগতে যদি আসে আর তা যদি কোনো প্রাণীর শরীরকে করে তাহলে সমস্ত প্রাণী ক্যান্সার হয়ে এক্সিমা হয়ে বিথাউজ হয়ে অ্যাজমা হয়ে সমস্ত প্রাণী মরে যাবে কেউ বাঁচবে না মারাত্মক রশ্মি সেই রশ্মিটা যাতে সৃষ্টি জগৎকে টাচ করতে না পারে সেজন্য পাক একটা ওজন স্তর তৈরি করেছেন ওখানে এসে ওটা বাধাপ্রাপ্ত হয় পৃথিবীর মাটিতে আসে না যা কিছু পৃথিবীর মানুষের জন্য পৃথিবীর জন্য কল্যাণ কর সেগুলি সূর্য থেকে আসতে থাকে যেটা ক্ষতিকর সেটা সেটা পাক আটকায় রাখেন এখন সেই ওজন স্তরে ফাটল ধরলো কেমনে ফাটল ধরলো ফাটল আপনি আমি ধরাইছি আপনি বলবেন যেটা কেমন কথা আমি তো ওইখানে যাই নাই আমি ফাটল ধরাইলাম কেমনে ওই যে সেই আপনার প্রাইমারি স্কুলে ভিজিট করতে গিয়েছিলেন ইন্সপেক্টর তারপরে প্রাইমারি হাই স্কুল হাই স্কুল ভিজিট করতে গেছে যায় জিজ্ঞেস করছে ছেলেরা কি পড়ছে বলে ইতিহাস ঠিক আছে ইতিহাস থেকেই প্রশ্ন করবো বলতো চীনের প্রাচীর কে ভেঙেছে ছেলেরা জবাব দিচ্ছে না তুমি বলো তুমি বলো কেউ বলছে না বেঞ্চের কোনা যে ছেলেটি সে বলছে সবনাশ কেউ যখন স্বীকার করে না এটা তো আমার মাথায় আসবে সব শেষ ইন্সপেক্টর তাকে বলছে তুমি বলো তো কে ভেঙেছে চীনের প্রাচীর কয় সার গ্রামে আমার দুষ্টমির যথেষ্ট বদনাম আছে কিন্তু চীনের প্রাচীর ভাঙার মতো দুষ্কর্ম আমি করি নাই ইন্সপেক্টর খুব রেগে গেলেন মাস্টারের দিকে তাকালেন এই বুঝি আপনার ইতিহাস পড়ানো মাস্টার ইন্সপেক্টরের বিরক্তি ভরা মুখ দেখে বলছেন স্যার রাগ করবেন না এসব ছাত্র তো আমার ওদের অবস্থা তো আমি জানি আপনি আসছেন ঢাকা থেকে আপনি জানবেন কি আমি হলপ করে বলতে পারি আমার ক্লাসের কোন ছাত্র চীনের প্রাচীর ভাঙে নাই ইন্সপেক্টর রাগ হইয়া চলে গেছে হেডমাস্টারের রুমে যায় বলছে যে আমি আপনার স্কুলের গ্রান্টকে আমি নাকচ করে দেব মঞ্জুরি আমি ক্যান্সেল করে দেব কেন এই অবস্থা হেডমাস্টার বলছে স্যার রাগ করবেন না আপনার জন্য কিছু টাকা পয়সাও রাখছি হাদিয়া বড় একটা করা হয়েছে পুকুর থেকে রুই মাছ তোলা হয়েছে তারপরেও আমার ছাত্ররা টিচাররা বলার পরেও যদি আপনার সন্দেহ থাকে যে আমার ছাত্ররাই ভাঙছে তো ওই আপনি অসন্তুষ্ট হবেন না রাগ করবেন না স্যার ওই প্রাচীর ভাঙতে যা খরচ লাগে আমি কিছু খরচ দেব তো আপনি রাগ করেন না এখন চিন্তা করেন স্কুলের ছাত্র থেকে শুরু করে হেডমাস্টার পর্যন্ত জ্ঞানের বহ তো বলতেছিলাম আপনি আমি ওজন স্তরে ফাটল ধরিয়েছি তার অর্থ এই নয় যে আপনারা গিয়ে ওখানে কুড়াল মারিয়া উডারে ভাঙছেন তাহলেটা কি হয়েছে কোরআনের কারিমে রব্বুন আরামিন বলেন ওয়া মা সাআবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর যত বিপদ তোমাদের উপর আরোপিত হয় समस्त বিপদ তোমাদের দুই হাতের কামাই করা কে বলেন পাক ওজনের স্তরে ফাটল ধরেছে এটা বিপদ বিশ্বের সমস্ত মানব সভ্যতা সৃষ্টি জগতের জন্য বিপদ এ বিপদের জন্য দায়ী পৃথিবীর মানুষ রকম সেটা হচ্ছে গাড়ির পেছন থেকে যে কালো ধোঁয়া বের হয় কল কারখানার চিমনি থেকে যে কালো ধোঁয়া বের হয় এই কালো ধোঁয়াগুলি তারপরে সমস্ত কেমিক্যাল উইপেন সেগুলি যে টেস্ট করা হয় তার রিয়াকশন ইত্যাদি এই কালো ধোয়া এবং সমস্ত মারণাস্ত্রগুলি এক্সপেরিমেন্ট করার